শারদ উৎসবে অকাল বোধন তো অনেকেই শুনেছেন, কিন্তু কখনো শুনেছেন যে বিশ্বকর্মা পুজো অকালে হয়? হ্যাঁ, ঠিক তেমনটাই বিশ্বকর্মা পুজো এখানে হয় অকালে। জায়গাটি হলো আমাদের পাশের জেলা হুগলির বেগমপুরে। বেগমপুরে আটই জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং দশই জানুয়ারি শেষ হবে এই অকালে বিশ্বকর্মা পুজো বা তন্তুবায় বিশ্বকর্মা পুজো। জানা যায় হুগলির বেগমপুরে প্রচুর তাঁতিদের জীবন জীবিকা নির্বাহ করতো একটা যুগে। তালে যুগের যে তাল, সেই তালে তালে তাঁত শিল্প প্রায় বিলুপ্ত বেগমপুর এলাকা থেকে। এক সময় বাংলার ঘরে ঘরে আশ্বিন মাসে দুর্গাপুজোয় তাঁতের কাপড়ের চাহিদা প্রচুর থাকতো। এলাকাতেই ভাদ্র মাসের সংক্রান্তিতে দুদিনের তাঁত না চালিয়ে ছুটি করে বিশ্বকর্মা পুজো করলে প্রভূত ক্ষতির সম্মুখীন হতে হতো তাঁত শিল্পীদের। তন্তুবায়রা তাই ঠিক করলো দুর্গা নবমীর তিন মাস পরে এই পুজোর প্রচলন করবেন। সেই মতন বহুদিন ধরে চলে আসছে এই পুজো। আর একটি জিনিস দেখলে অবাক হবেন, এই পুজোয় হাতির বদলে বিশ্বকর্মার বাহন ঘোড়া। যে দাদার নেমন্তন্নে আমরা গিয়েছিলাম বেগমপুরের এই পুজোটি দেখতে, সেই সোমনাথ দা অর্থাৎ সোমনাথ সানবুইদার থেকে আমরা জানতে পারলাম যে এই ঘোড়া হওয়ার কারণটা কী। মনে করা হয় যে ঘোড়ার খুরের যে খটাখট আওয়াজ, তার সাথে তাঁতের খটাখট আওয়াজের একদম সম্পূর্ণ মিল থাকার কারণে যখন থেকে এই পুজোর প্রচলন হয় তখন থেকেই এই যে বিশ্বকর্মা পুজো তার বাহন হিসাবে ধরে নেওয়া হয় ঘোড়াকে। সেই থেকেই চলে আসছে এই পুজোয় এই ধরনের ঘোড়া নিয়ে বিশ্বকর্মার পুজো। বেগমপুরের এই ঐতিহ্যবাহী পুজো দেখতে নিশ্চয়ই একবার যান, ভালো লাগবে। বেগমপুর স্টেশন থেকে নেবে যে কোনো অটো বা টোটোওয়ালাকে বললেই ওনারা নিয়ে যাবেন আপনাকে মেলাতে। প্রচুর মেলা প্রাঙ্গণ, ঘুরে দেখতে সময় লাগবে, পারলে রাতের দিকে যান, আরও ভালো লাগবে।
আমরা রয়েছি এইতে বেগুড়ে প্রভাত সঙ্গে এখানে তাঁত বিশ্বকর্মা পুজোর তন্তুবায় বিশ্বকর্মা পুজোর মণ্ডপে।
আমরা মণ্ডপে ঢোকার আগে যিনি আমাদের ইনভাইট করে এনেছেন ওনার সাথে একটু কথা বলে নিই। আচ্ছা, আমাদের সাথে আছে সোমনাথ দা, ওনার ইনভাইটেই আমি এসছিলাম আজকে বেগমপুরে। এইটার ঐতিহ্য বা এইটার সম্বন্ধে যদি সাধারণ মানুষকে একটু জ্ঞাত করা হয়।
অ্যাকচুয়ালি বিশ্বকর্মা পুজো হয় সেপ্টেম্বর সতেরো তারিখে, ভাদ্র মাস যেটা।
হুম,
কিন্তু সেই সময় এখানে যেহেতু তন্তুবায় এলাকা, সেই সময় কাপড়ের প্রচণ্ড চাহিদা থাকে। আশ্বিন মাসে কাপড়ের চাহিদা থাকার কারণে সেপ্টেম্বরে দুদিন কামাই করা, কামাই করে তাঁত বোনা, এই তাঁত না বোনা, এটা ঠিক অসুবিধা হয়। ওই জন্য এখানকার তন্তুবায় সম্প্রদায় ঠিক করলো যে দুর্গা পুজোর দুর্গা নবমীর ঠিক দু মাস পরে নবমীতে এই পুজো আনবে। এইখানে ঘোড়ার বিশ্বকর্মা আর একটা বৈশিষ্ট্য আছে, যেটা আপনার যেটা বাহন, আমরা দেখেছি হাতি, কিন্তু এখানে ঘোড়া। ঘোড়ার কারণটা হচ্ছে তাঁতের যে একটা আওয়াজ হয় খটাখট করে, ঘোড়ার খুরের সঙ্গে একটা সেই আওয়াজের মিল পাওয়া যায়। সেই জন্য এখানকার ঠাকুরের মানে বিশ্বকর্মা ঠাকুরের হচ্ছে বাহন ঘোড়া।
ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা পুজো দেখানোর জন্য। এবং এখানে যে মেলাটা হয় ঘুড়ি, ঘুড়ির যে ওড়ানো, সেটা এইখানে সারা এ থেকেই আসে মোটামুটি, না?
যে এখানে ঘুড়ি মেলা মোটামুটি সারা জেলা থেকে তো আসেই, জেলার বাইরে থেকেও আসে। মানে চোখে না দেখলে বোঝা যাবে না।
সেটা আমরা চোখে না দেখলে ফোনেতে অতটা বোঝা যাবে না। কি সুন্দরভাবে করেছে দেখুন, সামনে এখানে গাছ,
বৌদি, ওই ফুলটা ওতে ঢেলে দাও।
এইটাই হচ্ছে বেগমপুরের তাঁত বিশ্বকর্মার ছবি জন্য আমরা এসেছি।
Play by T F Card.
মানে দাদাগিরি, বোলারের মুখে ঝামা মানে দাদাগিরি, ভোটের চোটে অটোর লাইনে দাদাগিরি, কথা বলে ট্রাফিক ফাইনে দাদাগিরি, অনেক ক্রিকেট হলো এবার আমরা করি চলো দাদার ওপর দাদাগিরি, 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 দাদাগিরি। স্টেপ আপ করে ছক্কা মানে দাদাগিরি, হালকা পেসের ধাক্কা মানে দাদাগিরি। বিশ্বকাপের পরে এবার প্রশ্ন আর তোরে দাদার ওপর দাদাগিরি, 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 দাদাগিরি।